খেলার ছলে কীটনাশক খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল দুই শিশু। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের শিবপাড়া এলাকায় ঘটেছে। জানা গিয়েছে, যুথিকা টুডু বয়স 4 ও দীপিকা টুডু বয়স 2, সম্পর্কে দুজন কাকাতো বোন। বৃহস্পতিবার সকালে বাড়ির উঠোনে খেলতে খেলতে চা বাগানের কীটনাশক খেয়ে নেয়। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি বাড়ির সদস্যরা দুই শিশুকে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনলে যুথিকাকে কর্তব্যরত চিকিৎসকেরা শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। এছাড়া দীপিকা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
বলবেন একটু?
খেলতেছিল, কোথায় যে পালে বিষটা বলতে
মানে খেলতেছিল, খেলতে খেলতে বিষ খেয়েছে?
হ্যাঁ, কোথায় যে পালে বিষটা।
কখন খেয়েছে?
এটা তো বলতে পারবো না।
বলতে পারছেন না। কখন জানতে পারলেন আপনারা?
এই ঝাড়ু করতে আসলাম, তারপরে বিষটা ওখানে পড়েছিল।
কি বিষের ডিব্বা ছিল পড়ে?
হ্যাঁ, বিষটা পড়েছিল।
বিষটা পড়েছিল। বমি টমি করেছিল কি?
এটা বাড়িতে দুইবার বমি করছে আর।
এর নাম কি, যে এখন যাকে নিয়ে আছেন?
এটা?
হ্যাঁ।
দীপিকা টুডু।
দীপিকা টুডু। আর আরেকজনকে রেফার করেছে না, কি বললেন?
জ্যোতিকা টুডু।
হ্যাঁ?
জ্যোতিকা টুডু।
জ্যোতিকা টুডু। বয়স কত এদের?
এটা ওইটার বয়স হবে 4 বছর।
আর এর বয়স কত?
এটা 2 বছর।
2 বছর এর বছর। এখন কেমন আছে?
এখন তো ভালো আছে। আর ওটা তো বলতে পারবো না ভালো আছে নাকি।
বলছি দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা কি, দুইটা বাচ্চা বিষ খাইছিল।
কে হয় আপনার, কে হয়?
একটা আমার ভাইয়ের ছেলে, এই মেয়ে, আর একটা আমার।
বয়স কত হবে?
একটা হলো 4 বছর, একটা হলো 2 বছর।
মানে কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা আমাদের তো সকালবেলা কাজে যায় 4টার দিকে, তার এইদিকে 12-1টা ছুটি হয়ে যায়। তারে গেলাম, আর তখন হঠাৎ করে বাচ্চাগুলা খেলছিল, বাচ্চাটা খেলছিল, তখন যে কিভাবে কোথায় যে ওষুধ পেলে, তখন বাচ্চাটা খেয়ে নিচ্ছে।
কিসের ওষুধ?
ওই যে বাগানের ওষুধ।
বাগান, চা বাগান। আচ্ছা, ওদের বয়স কেমন?
কেমন বয়স হলো ওদের 2 বছর একটা, আর একটা 4 বছর।
কি নাম ওদের?
একটা আছে দীপিকা টুডু, একটা জ্যোতিকা টুডু।
কার বয়স কত?
জ্যোতিকা টুডু হলো তোমার মানে 4 বছর, আর দীপিকা হলো 2 বছর।
তো বলছি যে দুইজন কোথায় আছে এখন?
এখন এটা ইসলামপুরে একটা আছে, ইসলামপুর ইয়ে এখানে।
কে আছে ইসলামপুরে?
দীপিকা টুডু।
আর আরেকজন?
জ্যোতিকা ইয়ে মেডিকেলে।
মেডিকেল রেফার করে দিয়েছে।
হ্যাঁ।
এটা কোথায়, যে জায়গায় ঘটনাটা ঘটে, এটা কোথায় আপনার বাড়ি?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শিবপাড়া, চোপড়া পশ্চিম পড়ছে।
চোপড়া ব্লকের, তাই তো?
আচ্ছা, তো এই যে বিষ বাড়িতে আপনাদের কি বাগান আছে?
হুম, বাগান আছে।
ওই বিষই খেয়ে নিয়েছে। এখন এই এখানে যে আছে ইসলামপুরে, সে কেমন আছে?
এখন ভালো আছে।
আর ও ওই যে আরেকজন যাকে রেফার করেছে?
এখন ও অবস্থা বলে খারাপ আছে।
অবস্থা খারাপ। ও কে হয় আপনার?
আমার দাদার ছেলে।
দাদা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনার নাম কি?
Suniram Tudu।
Bureau report, live news.